Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব আমাদের স্কিন কুঁচকে যাচ্ছে তার কারণ এবং চুল উঠে যাওয়ার কারণ এবং সারা শরীরে নানা রকম ব্যথার কারণ। তার মূল একটাই কারণ হচ্ছে কোলাজেনের ঘাটতি।
তো সেই কোলাজেন কী বা কোলাজেন কী করে বুস্ট করা যায় সেটা সম্বন্ধে থাকবে বিস্তারিত আলোচনা। তো এই ভিডিওটা স্কিপ না করে টোটালটাই তোমরা দেখতে। বয়সের আগে স্কিন কুঁচকে যাচ্ছে, হাঁটতে গেলে হাঁটু ব্যথা করছে, চুল উঠে যাচ্ছে, এই সমস্ত সমস্যার কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে কোলাজেনের ঘাটতি। সেই কোলাজেনের ঘাটতি কী করলে আমরা রেহাই পাবো আর কি কি করতে হবে বিজ্ঞানসম্মতভাবে 10টি উপায় আজকে তোমাদের সামনে আমি শেয়ার করব।
প্রথমে বলছি কোলাজেনের ঘাটতি হলে কি কি হয়। প্রথমত কোলাজেনের ঘাটতি হলে স্কিন কুঁচকে যায় আর চুল উঠতে থাকে, আর আমাদের শরীরে নানান জায়গাতে কিন্তু ব্যথার সৃষ্টি হয়। তার জন্য আমরা প্রাণ খুলে হাসতে পারি না, প্রাণ খুলে দৌড়াতেও পারি না। তো সেই সব সমস্যাগুলো সমাধানের জন্য আমাদেরকে কোলাজেন কী করে বুস্ট করতে হয় সেই উপায়গুলো জেনে নিতে হবে। তার আগে জেনে নেব কোলাজেন কী এবং কোলাজেন কোথায় থাকে। কোলাজেন হচ্ছে এমন একটা প্রোটিন যেটা আমাদের সারা শরীরে রয়েছে, তন্তুজে রয়েছে, হাড়ে রয়েছে, আমাদের শরীরের সমস্ত জায়গাতেই রয়েছে কোলাজেন। আর এই কোলাজেনটা আমাদের ত্বকের ভেতরে এমনভাবে রয়েছে যেন ইলাস্টিকের মতন। আমাদের স্কিনের ভেতরে ইলাস্টিক যেমন কমে গেলে বা ইলাস্টিক নরম হয়ে গেলে যেমন হয়, সেরকমই ঠিক স্কিনের সাথে ইলাস্টিকের মতন আটকে রয়েছে কোলাজেন। এই কোলাজেনের যখন ঘাটতি হয় তখনই দেখা যায় সেসব জায়গা কুঁচকে যাচ্ছে, আবার গর্ত গর্ত হয়ে যাচ্ছে, আবার কিছু কিছু জায়গায় দেখা যায় ব্যথাও করছে। তো সেই কারণে আমাদের স্কিন কুঁচকে যায়, রিঙ্কেলস চলে আসে, হাঁটুতে ব্যথা হয়, আবার চুলও উঠে যায়। এবার বলবো কোলাজেনের ঘাটতি কখন হয়। আমাদের বয়স বাড়ার সাথে সাথেই কিন্তু কোলাজেনের ঘাটতি হয়। যখন ছোট বাচ্চা থাকে তখন তো কোলাজেন ভর্তি থাকে স্কিনে, টিনেজারদের স্কিন দেখবে একদম টাইট থাকে। আর যত বয়স বাড়বে, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু কোলাজেনটা কমতে থাকে। প্রতি বছরই কিন্তু 1% করে আমাদের কোলাজেন কমে যায়। এছাড়াও কোলাজেন কমে যাওয়ার পেছনে আমাদের অনেক রকম কারণও আছে। আমাদের ফার্স্ট কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল। আমরা যেভাবে চলাফেরা করি তার জন্য কিন্তু আমাদের কোলাজেন কমতে থাকে। যেমন আমরা যখন রোদ্রে বেরোই তখন সান প্রোটেকশন কিছুই ব্যবহার করি না, সানস্ক্রিন বা ছাতা বা সানগ্লাস কোনোটাই ব্যবহার করি না, ঠিক সময় মতন আমরা ঘুমোই না, আবার আমরা ফাস্ট ফুড প্রচুর খাচ্ছি। এছাড়াও রয়েছে ধূমপান, ড্রিঙ্ক, এগুলো তো রয়েছে। এইসব কারণে কিন্তু কোলাজেন অনেক পার্সেন্টে কিন্তু কমতে থাকে।
এবার বলবো কোলাজেনটাকে আমরা কি করে ঠিক রাখতে পারবো। প্রথমেই বলেছি সান প্রোটেকশন। অনেকেই তোমরা সান প্রোটেকশন সানস্ক্রিন ব্যবহার করো না, তার জন্য কিন্তু কোলাজেন মানে আস্তে আস্তে কমতে থাকছে। তো সেই হিসেবে তোমরা দেখে নেবে যেগুলো অরিজিনাল সানস্ক্রিন আছে সেগুলোকে তোমরা ব্যবহার করবে, তাহলে পরে কোলাজেনের ঘাটতির হাত থেকে মানে বাঁচতে পারবে। আর তাছাড়া তোমরা প্রত্যেক দিন রোদ্রে বেরোনোর সময়তে ছাতা বা সানগ্লাস এগুলো কিন্তু ব্যবহার করতেই হবে। আর তা যদি না বলো যে করতে পারবো না, তাহলে পরে বাড়িতে বসে থাকতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আর আরেকটা হচ্ছে যে আমাদের খাদ্যাভ্যাস কিন্তু চেঞ্জ করতে হবে। আমাদের হেলদি খাবার, হেলদি ফুডগুলো আমাদের নিতে হবে। যেমন খুব অতিরিক্ত মিষ্টি খাওয়া যাবে না, বা খুব মানে ফাস্ট ফুড যেগুলো বা ভাজাভুজি খেলে পরে কিন্তু আমাদের কোলাজেন কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। ঠিকঠাক মতো ঘুম না হলেও কিন্তু কোলাজেন কমতে থাকে। সেই জন্য সবাইকে বলবো যে যতটা দরকার শরীরকে সুস্থ রাখার জন্য রেস্ট নেওয়া ততটা কিন্তু খুবই দরকার। তোমরা 7 থেকে 8 ঘন্টা ঘুমটা কিন্তু মাস্ট, এটা কিন্তু নিতেই হবে, তাহলে কোলাজেনটা আস্তে আস্তে ঠিক হবে। এইসব খাদ্যাভ্যাসগুলো বা এইসব নিয়মগুলো যদি মেনে চলতে পারা যায় তাহলে পরে কোলাজেনটা কিন্তু আমাদের আস্তে আস্তে যতটা পার্সেন্ট কমছে ধরে রাখতে তো পারবোই না, কিন্তু কিছুটা হলেও ম্যানেজ করা যায়।
আমাদের স্কিনের কোলাজেন ট্রিটমেন্ট করার জন্য অনেক রকম পদ্ধতি বেরিয়ে গেছে। তো অনেকে পার্লারে গিয়ে এই কোলাজেন ট্রিটমেন্টটা করে থাকে। তো আমার রিকমেন্ড হচ্ছে কেউই ঘরে এই ট্রিটমেন্টটা করবে না, পার্লারে যাবে, সেখানে ডার্মাটোলজিস্টের সাথে কথা বলে তারপরে ট্রিটমেন্ট করবে। তোমার স্কিনের কি কতটা প্রবলেম আছে তারাই বুঝতে পারবে, তখন তারা সেই মতন তোমাদের স্কিনের ট্রিটমেন্ট করে দেবে। তবে বাজারে কিছু প্রোডাক্ট রয়েছে, তবে দামি দামি প্রোডাক্ট, সেগুলো তোমরা মাখতে পারো, তবে সিরামটা ব্যবহার করতে পারো, সেটা অনেকটাই ভালো কাজ দেয়।
স্কিনটাকে ধরে রাখতে গেলে তোমাদের খাদ্যাভ্যাসের মধ্যে রাখতে হবে প্রত্যেক দিনের খাবারের সাথে মাছ, মাংস, ডিম এই প্রোটিন জাতীয় খাবার কিন্তু রোজ খেতে হবে। আর এইগুলোর থেকেই কিন্তু তোমাদের কোলাজেনটা বেশি বেশি করে আসবে। আর শাক সবজি, ফলমূল এগুলো তো অবশ্যই খাবে, আর ভিটামিন সি জাতীয় খাবার বেশি করে খাবে, তাহলে পরে দেখবে কোলাজেনটা অনেকটা স্টে করবে। মানে বয়স মানে আসার সাথে সাথে তো কোলাজেন তো কমতেই থাকছে, সেটা তো কেউ রোধ করতে পারবে না, কিন্তু এইসব জিনিসগুলো তোমরা যদি করতে থাকো তাহলে স্কিনটা কিন্তু অনেক দিন ধরে বয়স পর্যন্ত তোমরা
তোমাদের স্কিনকে টাইট ও টান টান করে রাখতে পারবে।
অতিরিক্ত পরিমাণে মিষ্টি খাও তাদের কিন্তু কোলাজেনের জন্য কিন্তু খুবই ক্ষতিকারক। তো তাদেরকে বলবো যে তোমরা মিষ্টি খাওয়াটা একটু কমিয়ে দাও, মিষ্টি একদমই খাবে না সেটা বলছি না, তোমরা মিষ্টি খাওয়াটা একটু কমিয়ে দাও, দিয়ে তোমরা মানে ডায়েটটাকে এইভাবেই চার্ট করিয়ে নাও যে হেলদি ফুডগুলো রাখো, মিষ্টিটা কম করো, কম খাও, আর খাবার পাতে মাছ, মাংস, ডিম সবগুলোই রাখো। তাহলে পরে দেখবে আস্তে আস্তে তোমাদের স্কিনটা কিন্তু টাইট এবং টান টান থাকবে। তো কোলাজেনের সমস্যা আশা করি অল্প কিছুটা হলেও রোধ করতে পারবে। তো বয়স তো বাড়বেই, বয়স বাড়ার সাথে সাথে তো তোমাদের কোলাজেনটা আস্তে আস্তে 1% করে কমবে, সেটা কখনোই রোধ করা যাবে না। তো এই সবগুলো যদি তোমরা মেনে চলো তাহলে পরে দেখবে তোমাদের অনেকটাই স্কিনটাকে ভালো রাখতে পারবে, শরীরটাকে সুস্থ রাখতে পারবে, দৌড়াতে পারবে, হাসতে পারবে। আর সবথেকে বড় কথা, জীবনে সুস্থভাবে সুস্থ মস্তিষ্কে কিন্তু কাজ করতে পারবে। সেই জন্যই বলছি নিজেদের মধ্যে নিজেদের যে চিন্তাভাবনা সেটাই কিন্তু ঠিকঠাক করতে হবে। মাথার মধ্যে সবসময় চিন্তাভাবনাগুলোকে জড়িয়ে রাখলে চলবে না, শান্তিতে শান্তিভাবে সম্পূর্ণ কাজকে করে যাও। আর কোনো সময় নিজেকে অবহেলা করবে না, নিজের প্রতি একটু কেয়ার করো, তাহলে পরে তোমরা অনেকটাই ফ্রেশ থাকবে, আর স্কিনটাও কিন্তু ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, তোমরা হাঁটাচলা সব কিছুই একদম পারফেক্টলি করতে পারবে। তো এই ছিল আজকে আমার এই ভিডিওটা। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল।
যদি আমার চ্যানেলে আজকে ফার্স্ট টাইম ভিজিট করে থাকো তাহলে পরে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা আছে ওটাকে ডান করে রেখো। নেক্সট টাইম আরও আমি নিত্য নতুন হেল্পফুল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, তখন তোমরা সেটা খুব সহজে দেখে নিতে পারবে। নেক্সট টাইম চলে আসবো আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।